তৎকালীন যে বিহারের সরকার, এই গান গাওয়া যাবে না এক প্রকার ফতোয়া জারি করে এবং গান গাইলে গ্রেপ্তার হবে। জয় বাংলা। আজ আমরা এক বিশেষ দিনে উপস্থিত হয়েছি। ১লা নভেম্বর পশ্চিমবঙ্গের ইতিহাসে এক বিশেষ দিন, পশ্চিমবঙ্গ মাতৃভাষা দিবস হিসাবে আমরা পালন করি। এই দিনটি আজকে যে আমরা পালন করছি, এর যে প্রেক্ষাপট, এই মাতৃভাষা দিবস পালনের যে প্রেক্ষাপট, দীর্ঘ লড়াই, তার ফলে আজ আমরা পুরুলিয়ার পশ্চিমবঙ্গের অংশ হিসেবে পেয়েছি পুরুলিয়াকে। 1912 সাল থেকে এই লড়াই পুরুলিয়াবাসী তথা বাঙালি চালিয়েছে। তৎকালীন বিহার প্রদেশ পরাধীন ভারতবর্ষের মধ্যে সেই সময়তে দেখা যায় যে মানভূমের যে অংশটি বিহার প্রদেশের অন্তর্ভুক্ত করা হয়, অন্তর্ভুক্ত করার ফলে যথারীতি সেখানকার যে হিন্দি বলয়, যা আজকে আমরা দেখতে পাচ্ছি, এটা নতুন নয়, সেই হিন্দি আগ্রাসনের প্রভাব সেই সময়ে পড়ে। তো হিন্দি আগ্রাসনের ফলে সেই মানভূমের বাঙালিকে তাদের উপর হিন্দি প্রত্যেকটা স্তরে, অর্থাৎ স্কুল, কলেজ, অফিস, কাচারি সমস্ত কিছুতে হিন্দি বলতে বাধ্য করা হয় এবং সমস্ত কিছু ঘোষণা, অফিসিয়াল যে দাপ্তরিক কাজকর্ম সমস্ত কিছুতে হিন্দিতে করার চেষ্টা হয়। তার ফলে বাঙালি, সেই সময় বাঙালি এটাতে অত্যন্ত আন্দোলন মুখরিত হয় মানভূমের বাঙালি। আস্তে আস্তে এই আন্দোলন তীব্র আকার ধারণ করে এবং দীর্ঘ পৃথিবীর ইতিহাসে দীর্ঘ ভাষা আন্দোলন এই বাংলা ভাষার জন্যই মানভূম আন্দোলন। পরবর্তীকালে 1947-এর পরবর্তীকালে যদি দেখি, মানভূমের কিছু অংশ যে বিহার প্রদেশে অন্তর্ভুক্ত করা হয়েছিল, পরবর্তীকালে এই আন্দোলন আরো জোরদার হয়। সেখানে যে নেতৃত্ব ভজহরি মাহাতো, এখানে দেখুন আমরা তাদের এই ব্যানারে ছবি দিয়েছি, লাবণ্য প্রভা ঘোষ, নিবারণ চন্দ্র দাশগুপ্ত, ভজহরি মাহাতো, অরুণ চন্দ্র ঘোষ এবং হাজারে হাজারে বাঙালি। সেখানকার টুসু গান, যুথিগীতি, এই গানের মাধ্যমে ভাষা আন্দোলন মুখরিত হয়। পুরোপুরি অহিংস আন্দোলন। এবং এই গান গাওয়ার জন্য তৎকালীন যে বিহারের সরকার এই গান গাওয়া যাবে না, এক প্রকার ফতোয়া জারি করে, এবং গান গাইলে গ্রেপ্তার হবে। অর্থাৎ আজকের 2025-এর সাথে আর 1947-48 একই মিল পাচ্ছেন। আমরা কিন্তু এই গত 3-4 দিন আগের ঘটনা জানি, রবীন্দ্রনাথের গান গাওয়ার জন্য আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের লেখা গাওয়ার জন্য, লেখা গান গাওয়ার জন্য, যা তিনি 1905 সালে বঙ্গভঙ্গের সময় লিখেছিলেন বাঙালি জাতিকে একত্রিত করার জন্য, সেই গান গাওয়ার জন্য ভারতেরই একটা অঙ্গরাজ্য সেখানে ফতোয়া জারি করেছে, আইন জারি করেছে, এই গান গাইলে রাষ্ট্রদ্রোহী হিসাবে ঘোষণা হবে। অর্থাৎ এই যে হিন্দু সাম্রাজ্যবাদীর যে ব্যাপারটা, এই কেন্দ্রীয় সরকারের বিজেপি শাসিত সরকার বর্তমানে, কিন্তু এদের এই যে হিন্দু সাম্রাজ্যবাদীর যে আগ্রাসন, এটা কিন্তু একই, এটা এদের কিন্তু কোনো পরিবর্তন নেই, পরিবর্তন হবে না। বাঙালি বারবার একাধিক ভাষা আন্দোলনের ফলে, রক্তক্ষয়ী আন্দোলনের ফলে প্রত্যেকবার এই ভাষাকে আমরা বাঁচাতে সচেষ্ট হয়েছি এবং আমরা বাঁচাবো। আর আমাদের যা অধিকার, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি জাতির যা যা অধিকার, সেই অধিকার যা যা বাঙালি পাওয়ার কথা যেগুলো পায়নি তা আমরা আদায় করে ছাড়বো। সেই জন্যই আজ বাংলা পক্ষ সাম্য বিশ্বাসী আমরা, ভারতবর্ষের সংবিধান তাই বলছে। তামিলনাড়ুর যদি আমরা ভাষা আন্দোলনের ক্ষেত্রে দেখি, অর্থাৎ যিনি তামিল জাতীয়তাবাদীর প্রণেতা বলতে গেলে পেরিয়ার, পরবর্তীকালে সিএন আন্নাদুরাই, তার পরবর্তীকালে করুণানিধি, তাদের যে রক্তক্ষয়ী আন্দোলন, তার ফলে কিন্তু তামিলনাড়ুতে আজকে এই হিন্দু সাম্রাজ্যবাদীদের স্থান নেই এবং তার সুফল কিন্তু আমরাও ভোগ করছি অহিন্দু জাতিরা। আমাদের দায়িত্ব ভজহরি মাহাতো, অরুণচন্দ্র ঘোষ, লাবণ্য প্রভা ঘোষ, নিবারণ চন্দ্র দাশগুপ্ত এবং হাজার হাজার মানভূম আন্দোলনে অংশগ্রহণকারী বিপ্লবী, তাদের যে লড়াই, সেই লড়াইকে আমরা ব্যর্থ হতে দেব না। অর্থাৎ বাংলা ভাষার উপরে এই যে হিন্দি সাম্রাজ্যবাদীদের আগ্রাসন, শুধু ভাষা জড়িয়ে না, ভাষার সাথে অর্থনীতি জড়িয়ে, খুব স্পষ্টত সকলেই দেখতে পান যে আজকে হিন্দি বলার ফলে আমাদের এখানে আমাদের ছেলে মেয়েদের চাকরি হিন্দি বলার লোক খেয়ে নিচ্ছে, তারা দখল করে নিচ্ছে হিন্দি বলার লোক। আপনি যদি অনর্গল হিন্দি বলতে থাকেন তাহলে সেই আগ্রাসনের প্রভাবটা আপনি টেনে আনছেন। বিহার উত্তরপ্রদেশ থেকে এসে পশ্চিমবঙ্গের মাটিতে দখল করে এখানে কাজ করতে পারছে, সেই সুযোগটাকে আমাদের বন্ধ করতে হবে। আমাদের এখানে কোনোভাবে হিন্দি কোনো ল্যাঙ্গুয়েজ চলবে না।
বড় দরজা হিসাবে পেরিয়ার বলে গেছেন, বড় দরজা হিসাবে ইংরেজি, অর্থাৎ আমি বিশ্বের যে কোনো অংশে যে কোনো কর্মে অংশগ্রহণ করতে পারি ইংরেজি বলে, এবং আমার ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় আমরা ইংরেজি বলে অংশগ্রহণ করতে পারি। আর বাংলাতে তো প্রয়োজন নেই, বাংলা আর ইংরেজি, অর্থাৎ ছোট দরজা যদি মনে করেন তাহলে বাংলা যথেষ্ট। এবং এই ছোট দরজার বাইরে বড় দরজা যদি প্রয়োজন হয়, যে বড় দরজা ইংরেজি হিসাবে ব্যবহার হবে, হিন্দির তো সেখানে কোনো প্রয়োজন নেই। ভারতবর্ষে বেশিরভাগটাই অহিন্দি জাতি, শুধুমাত্র কেন দুটো তিনটে রাজ্য যাদের মাতৃভাষা হিন্দি, সেই ভাষাটা সারা ভারতবর্ষকে শিখতে হবে কেন? সেই ভাষাটা বাঙালি শিখবে কেন? অর্থাৎ আমাদের ভাষার উপরে কায়েম আমাদের বজায় রাখতে হবে, আমাদের ভাষাকে অর্থনৈতিক ভাবে ব্যবহৃত যাতে হয়, অর্থাৎ সরকারি ভাষা, সরকারি ভাষার ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি ছাড়া, অর্থাৎ দ্বিভাষা নীতি, দ্বিভাষা নীতির বাইরে পশ্চিমবঙ্গে যেন ত্রিভাষা নীতি না আসে, সেই চেষ্টা বাংলা পক্ষ করে আসছে এবং করবে, এবং আমরা এটা আদায় করে ছাড়বো। আজকের এই দিনটা আমরা বাংলা পক্ষ কলকাতা জেলা সহযোগ দ্বারা ব্রতচারী মাঠের সামনে, অর্থাৎ ব্রতচারী সমিতি গুরুসদয় দত্তের প্রতিষ্ঠিত, আমরা জানি এক ঐতিহাসিক সংস্থান, যে ব্রতচারীর উদ্দেশ্য শারীরিকভাবে সাংস্কৃতিকভাবে বাঙালি জাতি উন্নত করার জন্য, শারীরিকভাবে সাংস্কৃতিকভাবে উন্নত করার জন্য ব্রতচারী প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। আমরা অনেকেই জানি, আমরা অনেকে ছোটবেলায় ব্রতচারী পালন করেছি, ব্রতচারীর যে ক্রিয়াকর্ম এগুলো আমরা যুক্ত ছিলাম অনেকেই। আমরা চাই এই আবার ফিরে আসুক এবং আমাদের এই মানভূম ভাষা আন্দোলন যা ১লা নভেম্বর এবং পশ্চিমবঙ্গের যে ম্যাপটি আজকে পূর্ণ রূপ আকার ধারণ করে, আজকে যে আমরা বর্তমান পশ্চিমবঙ্গের ম্যাপ দেখছি তার পূর্ণ রূপ পুরুলিয়ার বঙ্গবিভক্তির পরে। সুতরাং এটা পশ্চিমবঙ্গ মাতৃভাষা দিবস এবং পশ্চিমবঙ্গের যে ম্যাপের রূপকার এখন, এই দিনটির পরে আমরা দেখতে পাই। এই হিন্দি সাম্রাজ্যবাদী আগ্রাসনের আমরা একের পর এক দেখছি বাঙালিকে কিভাবে বেনাগরিক করার চেষ্টা করছে। সেই বাঙালি 1912 সাল থেকে যে শুরু হয়েছে বা তারও আগে থেকে, স্বাধীনতার পূর্ব মুহূর্তে, স্বাধীনতার পর মুহূর্তে, এই 2025 অব্দি এরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার। কখনো সিএর ভয় দেখাচ্ছে, কখনো এনআরসির ভয় দেখাচ্ছে, এবং সরকার, আমরা বাংলা পক্ষে এর আগেও চ্যালেঞ্জ করেছি যে সিএতে সরকার গ্যারান্টি দিতে পারেনি নাগরিকত্ব দেওয়ার, এবং এই এসআইআর নাম করে একাধিক জায়গায় দেখা যাচ্ছে ভোটারের গরমিল, নামের গরমিল, অর্থাৎ নাম কেটে বাদ গেছে। এইসব আমরা হতে দেবো না, একটা বাঙালিও নাম বাদ যাবে না। এই ধরনের বাঙালিকে এদের যে এই ধরনের কার্যকলাপ সাম্রাজ্যবাদীদের বাঙালিকে বাংলা থেকে সরিয়ে হিন্দি বলয়কে পশ্চিমবঙ্গের মাটিতে এনে প্রতিষ্ঠা করো, করে পশ্চিমবঙ্গের কয়লা, তেল যা যা আছে, পশ্চিমবঙ্গের চাষাবাদ, পশ্চিমবঙ্গের শিল্প বাণিজ্য যা আছে, তোমার ঘর বাড়ি আমার ঘর বাড়ি সব কটাকে দখল করো। একটাই টার্গেট হিন্দু সাম্রাজ্যবাদীদের, এটা বাংলা পক্ষ হতে দেবে না, সেই দিন আর নেই। জয় বাংলা।